এক ভাই প্রশ্ন করেছেন, হেফাজত আমিরের মুখের ভাষা এত খারাপ কেন? গালি দেওয়ার পরও তিনি কোনো অনুশোচনা করছেন না। এমন লোক একটি দলের আমির হয় কিভাবে? ওনাকে কি কেউ খেপিয়ে তুলছেন?
এ হানকির ফুয়া হদ্দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরসর গান ইয়াতি সাহাবা সমালোচনা গরের।
প্রথম কথা হচ্ছে গালি দেয়া, এটি আমি আরেকটি ভিডিওতে কথা বলেছি। আমরা কিছু কিছু আলেমদের মুখে গালি দেওয়ার বদভ্যাস লক্ষ্য করেছি। এটা কোনো আলেমের চরিত্র হওয়ার কোনো সুযোগ নাই। আলেমী দ্বীন হবেন সুন্নতের পাবন্দ, সুন্নতের অনুসারী। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ হাদিসে এসেছে, সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানকে গালি দেওয়া এটা ফাসিকি। সুতরাং জেনে বুঝে ঠান্ডা মাথায় কেউ কাউকে গালি দেওয়ার সুযোগ নাই, এটি কবিরা গুনাহ। রাগবশত যদি কেউ গালি দিয়ে থাকেন তাহলে এজন্য তাওবা করা উচিত এবং ক্ষমা প্রার্থনা করা উচিত। কিছু কিছু আলেমী দ্বীন ওনারা সম্ভবত সুন্নতের উপর আমল করাকে তোয়াক্কা করেন না, যার ফলশ্রুতিতে ভরা মজলিসে অন্য কাউকে গালি দেওয়ার বদভ্যাস তৈরি হয়ে গিয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই ধরনের বদ আমল থেকে মুক্ত রাখেন। আমরা এই বয়োজ্যেষ্ঠ মুরব্বী যিনি গালি দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তিনি যেন সত্যাশ্রয়ী হন, সুন্নাহর উপরে আমলে বদ্ধপরিকর হন। যদি একজন বয়োজ্যেষ্ঠ আমির যিনি ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন, হেফাজতে ইসলামের মুরব্বী হয়েছেন, তিনি যদি নিজের মুখের ভাষাকেই হেফাজত করতে না পারেন, তাহলে তিনি এ গোটা দলের হেফাজত কিভাবে করবেন, ইসলামের হেফাজত কিভাবে করবেন, এটি মূলত প্রশ্নবিদ্ধ।
আমাদের কাজ হবে সমালোচনা না করে আমরা ওনার হেদায়েতের জন্য দোয়া করা, অন্য কাউকে গালি দেওয়া থেকে বিরত থাকা। শুধু নিজকে বড় প্রমাণ করার জন্য, অন্যের দোষ ধরিয়ে দেওয়ার জন্য, অন্যকে খাটো করার জন্য এত নিচু অবস্থানে যাওয়া কোনো আলেম দ্বীনের জন্য শোভনীয় নয়। আপনার কথা বলার জন্য বহু রকমের ভাষা আছে, প্রতিবাদের ভিন্ন ভিন্ন ভাষা আছে। আপনার সব লোক আপনার মতো করে কথা বলবেন, আপনার পছন্দকে পছন্দ করবেন, এটা ভাবলেন কিভাবে? একজন যদি ভুল করেই থাকে তাকে শুধরানো নিয়তে কথা বললে এই ভাষা বলার কথা নয়। সুতরাং নিয়তের এখলাস সবচেয়ে বড় জরুরি কাজ। ভুল হয় সবারই, আবার যিনি বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন, তিনিও কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত, যাতে করে সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন সহ কারো চরিত্রের মধ্যে ন্যূনতম কোনো আচর লাগে, এই বিষয়টি যেন খেয়াল করে কথা বলেন, কারণ এটা খুবই সেন্সিটিভ কাজ। আর আপনি যখন একজন মানুষ যাকে হাজারো মানুষ চোখ দিয়ে দেখছে, আপনি ব্যক্তি একজন, কিন্তু লক্ষ চোখের লক্ষ্যবস্তুতে আপনি পরিণত হয়েছেন। সুতরাং আপনার কথার ওজন, মাপ, কথা বলার ক্ষেত্রে সতর্কতা, এগুলো অবশ্যই জরুরি। কাজেই এমন কোনো কথা বলা যাবে না যাতে আপনার বিরোধী পক্ষের হাতে এটা একটি দাবার গুটিতে পরিণত হয় এবং তারা এটা নিয়ে মাঠ গরম করার মতো সুযোগ পেয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন। এক ভাই প্রশ্ন করেছেন যে এক ব্যক্তি একই সাথে একাধিক মাযহাব আমলের সুযোগ আছে কি? অর্থাৎ নিজের সুবিধা মতো মাযহাব পরিবর্তন করে আমল করলে কোনো গুনাহ হবে কি? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মাযহাব শব্দের অর্থ হলো একটি চিন্তা বা ফিকির, গবেষণার ফসল। শাব্দিক অর্থ হলো পথ, পদ্ধতি, রাস্তা। মূলত ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন চলমান সমস্যার সমাধান করতে গিয়ে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ইজমা এবং কেয়াসের সহযোগিতায় তাদের ব্যক্তিগত অভিমত ব্যক্ত করেছেন। যেই ব্যক্তিগত অভিমত দেওয়ার ক্ষেত্রে তারা খুব সতর্কতার সহিত কোরআন এবং সুন্নাহকে অগ্রাধিকার দিয়েছেন। সুতরাং মাযহাব মানে এমন কোনো বিষয় নয় যে ইমাম আবু হানিফা বা ইমাম শাফিঈ বা ইমাম মালিক রাহেমাহুমুল্লাহ মন গড়া কিছু কথা বলে দিয়েছেন আর এই অনুযায়ী লোকদেরকে চলতে বাধ্য করেছেন বা বলেছেন। মূলত কোনো ইমামই কোনো মাযহাব তৈরি করে যাননি এবং লোকদেরকে এই মত এবং পথ অনুযায়ী চলার জন্য উৎসাহিতও করেননি। বরং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যা বলতেন সেটা হলো, হাদিস যদি সহি পাও তাহলে এটি হলো আমার কথা, ইজা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, হাদিস সহি হয়ে গেলে, পাওয়া গেলে এটাই আমার মাযহাব। এরকম কথা, এরকম বক্তব্য সকল মাযহাবের ইমাম থেকেই বর্ণিত হয়েছে। সুতরাং মাযহাব মানে আইম্মায়ে কেরামদের ব্যক্তিগত কোনো অভিমত নয়, সেটি হলো দীর্ঘ গবেষণার একটি ফসল। এখন এই মাযহাব যে কোনো মুসলমান ইচ্ছে করলে মানতেও পারে, নাও মানতে পারে, এটা তার ব্যক্তিগত ইচ্ছা। আর সে যদি এমন হয় যে নিজেই মাযহাব বের করার মতো বা একটা মাসালা তাখরিজ করার মতো যোগ্যতা অর্জন করে, তাহলে তার মাযহাবেরও কোনো দরকার নেই। যেমন ইমাম বুখারী আলাইহির রাহমা বা ওনার মানে যারা ছিলেন তারা নির্দিষ্ট কোনো মাযহাবের অনুসরণ করতেন না, কারণ তারা এইসব মাসালায় ইজতিহাদ করার ক্ষমতা রাখতেন। সুতরাং তারা নির্দিষ্ট কোনো মাযহাবের অনুসরণ করতে বাধ্য ছিলেন না বা প্রয়োজন হতো না। কিন্তু আমরা এমন এক জামানায় এসে পৌঁছেছি যেখানে ব্যক্তি মতকে আমরা প্রাধান্য দিতে চেষ্টা করি অথবা এটাকে গুরুত্ব অনেক বেশি দেই। মানুষের ইত্তেবাউল হাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ, এটা মানুষের মজ্জাগত দিক হয়ে দাঁড়িয়েছে। বুঝুক না বুঝুক, নিজে যা চিন্তা করেছে এটাকেই বহাল রাখার জন্য আমরা উঠে পড়ে লেগে যাই। আইম্মায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন কখনোই এ কাজটি করতেন না, বরং ইখলাসের সহিত তাকওয়ার ভিত্তিতে আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য উম্মতকে একটা যৌক্তিক, যুগোপযোগী, কোরআন সুন্নাহ ভিত্তিক রায় দেওয়ার তারা চেষ্টা করেছেন। এইগুলি আমাদের মধ্যে চরমভাবে অভাব। আর ইলমের যেই গভীরতা থাকা দরকার, এটি তো প্রায় শূন্যের কোটায়। সুতরাং এ সময়ে এসে কেউ নতুন কোনো ইজতিহাদ করার মতো প্রয়োজন বা সুযোগ নেই ওইসব মাসলায়, যেসব মাসালাগুলি ইতিমধ্যে উলামায়ে কেরাম, মাযহাবের ইমামগণ রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সুস্পষ্ট বিবরণ বিবৃতি দিয়ে গেছেন। আর এগুলো সম্পর্কে যতটা তফত তালাশ করা দরকার, গভীরতা অর্জন করা দরকার অথবা গবেষণার দরকার, এগুলি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সুতরাং এগুলি নিয়ে আর দ্বিরুক্ত করার, কথা বলার কোনো সুযোগ নেই। নতুন কোনো মাসালা হলে ভিন্ন কথা। সাধারণ একজন মানুষের জন্য মাযহাবের অনুসরণ করা ছাড়া কোনো গতান্তর নেই। হয়তো আমাদের দেশে কিছু লোকেরা দাবি করেন যে আমরা আহলে হাদিস, আমরা সরাসরি হাদিস মানি। এটা একটি ভুল দাবি। বরং ওইটা একটা মাযহাব, যে হাদিসের ভিত্তিতে, অগ্রাধিকার ভিত্তিতে যে মাযহাব তৈরি হয়েছে, এটা হলো আহলুল হাদিস মাযহাব। যদিও তারা নিজেরা নিজেদেরকে মাযহাব শব্দটি ব্যবহার করা পছন্দ করেন না, মনে করেন এটাতে একটি ভিন্ন রকম গন্ধ আসে বা এটা তারা পছন্দ করেন না। কিন্তু মূলত আহলুল হাদিস যারা দাবি করতেছেন তারাও কিন্তু একটি ভিন্ন মাযহাব। এখন কেউ যদি মনে করে যে আমি কখনো হানাফি থাকবো, এই হানাফি থাকলে আমার সুবিধা, বিভিন্ন সুযোগ আছে। আবার কোনো কোনো মাসালায় মনে করতেছেন না, এখানে তো ভীষণ অসুবিধা, আমি এখন শাফি হলে সুবিধা হব, সুবিধা নিতে পারবো। অথবা মনে করেন যে এখন আমি হাম্বলি মাযহাবে গেলে আমার জন্য সুবিধা। এইভাবে সুবিধা টোকায় টোকায়া তালাশ করে করে বিভিন্ন জায়গা থেকে খুঁজে খুঁজে একটা সুবিধাজনক মাযহাব তৈরি করা, এটা হলো হারাম। ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এটা সম্পূর্ণভাবে নিষেধ করেছেন। এটা এজন্যই নিষেধ করেছেন, এটা হলো ইত্তেবাউল হাওয়া, কুপ্রবৃত্তির অনুসরণ করা, কোথায় গেলে তার সুবিধা মিলে। উদাহরণের জন্য আমি বলি, যেমন হানাফি মাযহাব সহ চার মাযহাবের ইমামগণ এই মাসালায় একমত যে একসাথে তিন তালাক দিলে তিন তালাকই হয়ে যাবে। এটা আপনি হানাফি বলেন, শাফি বলেন, হাম্বলি বলেন, চার মাযহাবের সকল ইমামদের মোত্তাফাক আলাইহি ফতোয়া হলো একসাথে কেউ তিন তালাক দিলে তিন তালাকই হয়ে যাবে, এক তালাক হবে না। এটা কয় বৈঠকে দিছে এটাও দেখার বিষয় নয়, তালাক তিনটাই হয়ে যাবে।
চার মাযহাবের এই ফতোয়ার বিপরীতে আহলুল হাদিসদের ফতোয়া হলো, বা অন্য কোনো একটি পঞ্চম মাযহাবের ফতোয়া হলো যে তিন তালাক একসাথে দিলে এক তালাক হবে। এখনকার কট্টর হানাফি, সে কখনোই কোনো সালাত হানাফি ফেকার বাইরে আদায় করে না, অন্যান্য মাসালাগুলিও হানাফি ফেকার বাইরে সে আদায় করে না। কিন্তু যখন স্ত্রীকে তালাক দিয়ে ফেললো তখন সে আর হানাফি মাযহাবে থাকতে চাচ্ছে না, এখন তার প্রয়োজন হলো দ্রুত আহলে হাদিস হয়ে যাওয়া। তখন সে খুঁজে কোন মাযহাবে গেলে তিন তালাক এক তালাক হয়, এটা না জায়েজ কাজ। তা আগ থেকেই যদি আপনি ওই মাযহাবে থাকতেন কোনো সমস্যা ছিল না। এই যে উদ্দেশ্য প্রণোদিতভাবে স্বার্থসিদ্ধির জন্য মাযহাব পরিবর্তন করা, ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এটাকে কঠোরভাবে নিষেধ করেছেন এবং হারাম বলেছেন। তাহলে দিনটা একটা খেলতামাশার দিন বস্তু হয়ে দাঁড়াবে। যখন যেটা ভালো আমরা সেটা গ্রহণ, সুবিধা আমার জন্য সেটা আমি গ্রহণ করব। তবে হ্যাঁ, কেউ যদি এমন কোনো একটা সমস্যায় পড়ে যান, এগুলো সে পাবলিক প্লেসে বলাও মুশকিল, কারণ পাবলিক প্লেসে এই জিনিসগুলো নেওয়ার মতো মেধাও থাকে না মানুষের। যদি এমন কোনো বিপদে পড়ে যান যে বিপদের কোনো সুরাহা সমাধা আপনার মাযহাবে নেই, সেটি অন্য কোনো মাযহাবের ইমামের ইজতিহাদের মধ্যে সুস্পষ্ট বা সেখান থেকে এটার সহযোগিতা নেওয়ার সুযোগ আছে, সেই ক্ষেত্রে অন্য ইমামদের অনুসরণ করাতে কোনো বাধা নেই। এ ব্যাপারে ইমাম আবু ইউসুফ আলাইহির রাহমা ওনার দুটি উদাহরণ আমি দিব। এক নম্বর হলো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনি হানাফি মাযহাবের দ্বিতীয় ব্যক্তি, ইমাম আবু হানিফার ঘনিষ্ঠ ছাত্রদের একজন। তার ফতোয়া হলো যে কোনো পানিতে যদি ইঁদুর পরে মারা যায় এবং এটা ফুলে যায়, তাহলে ওই পানিটা যদি বেশি পানি না হয়, যেটার আরবিতে আমরা বলি মায়ে কাসির, এটার একটা সংজ্ঞা ফেকার কিতাবগুলিতে দেওয়া আছে, 10 হাত বাই 10 হাত, 10 হাত প্রস্থ 10 হাত দৈর্ঘ্য, এরকম একটি জায়গা গভীর যেটা, সেখানে যদি কোনো ইঁদুর পরে মারা যায় তাহলে ওই পানিটি নাপাক হয় না, যেহেতু পানিটা পরিমাণে বেশি। কিন্তু এর চেয়ে কম যদি হয় তাহলে ওটাতে ইঁদুর বা এ জাতীয় প্রাণী পরে মারা গেলে পানিটা নাপাক হয়ে যায়, এটা আর ব্যবহারের মতো উপযোগী থাকে না। ইমাম মালিক আলাইহির রাহমা ওনার মাযহাবে আবার এই পরিমাণ পানির চেয়ে কম হলেও পানি পাক থেকে যায়, কারণ এই সংক্রান্ত হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা কানাল মাউ কুল্লাতাইনি লাম ইয়াহমালিল খাবাস, পানি যদি দুই কুল্লা হয় তাহলে এটা ময়লা হয় না। আর দুই কুল্লার পরিমাণ হলো দাহাদার দা বা 10 হাত বাই 10 হাত চেয়ে কম।
ইমাম আবু হানিফা আলাইহির রাহমার এই ফতোয়া যে পানি বেশি হলে বা 10 বাই 10-এর বেশি হলে এটা বা ওই পরিমাণ হলে মায়ে কাসির হয়, পানির পরিমাণ বেশি হয় এটা নাপাক হয় না, কিন্তু তার চেয়ে কম হয়ে গেলে পানিটা নাপাক হয়ে যায়। সেই কারণে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একদিন জুমার সালাত আদায় করলেন। তিনি যে কূপের পানি দিয়ে গোসল করেছিলেন, পবিত্র হয়েছিলেন, ওই কূপের পানিটা 10 হাত বাই 10 ছিল না বা দাহ দার দা ছিল না, ওইটা ছিল তার চেয়ে অনেক কম, কুল্লাতাইন বা সেই পরিমাণ পানি। ইনি এটা জানতেন না, নামাজ পড়িয়ে দিলেন, লোকজন চলে গেল। পরে ওনাকে বলা হলো যে আপনি এমন এক কূপের পানি দিয়ে আজকে গোসল করে জুমার সালাত এর ইমামতি করেছেন, যেই পানিটা পরিমাণে কম ছিল, হানাফি মাযহাবের সংজ্ঞা এটা মায়ে কাসির ছিল না, এবং এখানে ইঁদুর পরে মরে মরে থাকার কারণে এই পানিটা ব্যবহার অনুপযোগী ছিল। সুতরাং সালাত যা পড়েছেন এটা আদায় হয় নাই, যারা আপনার পিছনে ইক্তেদা করেছে তাদেরও তো সালাত হয় না। তখন ইমাম আবু ইউসুফ আলাইহির রাহমা বললেন, ইজান নাহনু না'মালু বি ইখওয়ানিনাল আহলিল মাদিনা, অসুবিধে নেই, এখন আমি এই মাসালায় আমার মদিনাবাসী ভাইরা অর্থাৎ মালিকি মাযহাবের অনুসরণ করব। মালিকি মাযহাবের অনুসরণ করতে এখন আর আমার কোনো বাধা নেই, যেহেতু একটা সংকট আমি পড়ে গেছি, ওই সংকট থেকে বেরিয়ে যাওয়ার একটা রাস্তা আছে, সেটা হলো মালিকি মাযহাবের ফতোয়া অনুযায়ী আমল করা। এগুলো অনেক ডিপের কথা, এগুলি সাধারণ পাবলিক প্লেসে পড়লে বললে সমস্যা হয়ে যায়, পাবলিকটা বুঝেও না, নিতেও পারে না, আবার এক কথা থেকে 10 কথা এদিক সেদিক করে আর একটা যন্ত্রণা তৈরি করে। ইমাম আবু ইউসুফ আলাইহির রাহমা একবার খলিফা হারুনুর রশিদ ইমাম মালিক রাহিমাহুল্লাহর সাথে হজে গেলেন। হজের সেই সফরে খলিফা হারুনুর রশিদ হেজামা করেছিলেন, যেটা আপনাদের কোনো জায়গায় ছিদ্র করে রক্ত বের করে আনা, ও হেজামা করেছিলেন। এই হেজামা করার কারণে যদি রক্ত গড়িয়ে পড়ে তাহলে উজু ভঙ্গ হয়ে যায়, এটা হানাফি ফতোয়া। তো এই অবস্থায় রক্ত গড়িয়ে পড়ছিল, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ইমাম মালিক সালাতে খলিফা হারুন রশিদের ইক্তেদা করেছেন। খলিফা হারুন রশিদ ইমাম, আর এই বড় দুই ইমাম হলো তার পিছনে মুক্তাদি।
ইমাম আবু ইউসুফের ফতোয়া অনুযায়ী খলিফা হারুন রশিদের উজু নাই, যেহেতু রক্ত গড়িয়ে পড়ছে। এখন উনি তার পিছনে ইক্তেদাও করেছেন, নামাজও শেষ করেছেন। পরবর্তীতে লোকেরা জিজ্ঞেস করলো, আপনার ইমাম সাহেবের তো উজু নাই, আপনার ফতোয়া অনুযায়ী নামাজ পড়লেন কিভাবে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি এই ধৃষ্টতা রাখি না যে ইমাম আউজাই, ইমাম সুফিয়ানে সাউরি আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যেটাকে জায়েজ বলেছেন এটাকে হারাম বলার মতো ধৃষ্টতা আমি আবু ইউসুফ রাখি না। আমি পছন্দ করি আমার ভাইদের অনুসরণ করতে। এটা হলো একটি সহনীয় মাত্রার ইমামদের ইখতিলাফি ব্যবস্থাপনা, যেখানে ব্যক্তিগত কোনো স্বার্থ চরিতার্থ করার ব্যবস্থাপনা ছিল না। সেক্ষেত্রে আপনি হঠাৎ করে চট করে কোনো মাযহাব পরিবর্তন করতে পারেন না যদি আপনার মধ্যে এই ধরনের কোনো কুটিলতা থাকে, যা ইতিপূর্বে বর্ণনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক, আমিন।